আসসালামু আলাইকুম। জুলাই গার্মেন্টস ট্রেনিং জুলাই ব্যাচের প্রশিক্ষণার্থীদের নিয়ে আমি আজকে চলে আসছি মার্কেট ভিজিটে, সরাসরি প্র্যাকটিক্যাল ভিজিটে। এর আগে আমরা একটা রেস্টুরেন্টে দুপুরে খাবার দাবার শেষ করলাম, ফ্যাব্রিকগুলো সোর্স করি সেইগুলোর সাথে তাদেরকে পরিচয় করায় দিলাম। তো আমাদের এই গ্রুপে আমার সর্বোচ্চ প্রশিক্ষণার্থী হয়েছে। তো আমি আশা রাখি এই গ্রুপ থেকে আমি যে প্রত্যাশা নিয়ে ট্রেনিংটা চালু করছিলাম সেটা পূরণ হবে। আমাদের প্রত্যাশাটা ছিল যে এখান থেকে কিছু প্রশিক্ষণার্থী বের হয়ে তারা আমার হয়ে প্রোডাক্ট বানিয়ে দিবে, স্পেশালি যারা আমি তো যেহেতু প্রোডাক্ট কিনি তারা সেই আশাটা আশা রাখি পূরণ করবে। আর এখানে আপনারা একটা জিনিস খেয়াল করবেন, আমাদের প্রত্যেকটা প্রশিক্ষণার্থীদের আমি প্র্যাকটিক্যালি বোঝানোর চেষ্টা করছি কী কাপড় কিনবেন কী কাপড় কিনবেন না, সাপ্লায়ার সোর্সিং যা আছে প্র্যাকটিক্যালি আমরা সবটাই বুঝাই দিছি। কোনো কারণে যদি আমি না যাই যাতে তারা কিনতে পারে। আর আমি যতদিন বেঁচে আছি ইনশাল্লাহ তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব, তারা যেন সামনের দিকে এগোতে পারে। তো পরবর্তীতে আমাদের ব্যাচ হবে আগস্টের 1 তারিখ থেকে। আপনারা যারা ভর্তি হয়েছেন আপনাদের আগে অগ্রিম শুভকামনা রইল। আর আমাদের এই প্রশিক্ষণ কার্যক্রমটা যেন সঠিকভাবে সম্পন্ন করতে পারি এবং সবাই যেন তাদের কাঙ্ক্ষিত আশা পূরণ করতে পারে, সকলের কাছে আমি দোয়া চাই। যখন ফ্যাক্টরি দিবে তখন অনেক গরিব মানুষের কর্মসংস্থান তৈরি হবে। তো আমরা সকলেই চাই গ্রামের গরিব মানুষদের কর্মসংস্থান তৈরি হোক। তো আপনারা যারা আগস্টে অথবা পরবর্তীতে যে কোনো গার্মেন্টস বিষয়ে প্রশিক্ষণ অথবা যে কোনো হেল্পের জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, কন্ট্যাক্ট করতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।